এই যে একটা জাম্বুরা গাছ লাগাইছি মিয়া ভাই ও মিয়া বোন রে, আপনারাও লাগাইবেন গাছ বেশি বেশি করে। গাছ লাগাইলে গাছ লাগাইলে গাছ লাগাইলে কি বা ক্ষতি বলেন না এ ভুবনে, কমেন্টের মধ্যে জানাইবেন জানাইবেন সকলে। গাছ লাগাইলে কি ক্ষতি আছে রে ভাই দুনিয়ার ভুবনে। আমিও গাছ লাগাইছি, আপনারাও লাগাইবেন। ওই দেখেন গাছ লাগাইছি, এটা হলো জাম্বুরা গাছ। আমি দানা থেকে লাগাইছিলাম, সেই দানাটা হয়েছে, আপনাদেরকে দেখাইতেছি। পাশেরটা হইল কটবেল গাছ, সেটাও দানার থেকে লাগাইছিলাম, এখন হইতেছে। আমি খাইতে পারি আর না পারি, পৃথিবীর কেউ না কেউ তো খাইব, সে হোক আমার আত্মীয় হোক, বন্ধু হোক বা বান্ধব হোক বা অন্য কেউ হোক, খাইবে তো। তো গাছ লাগালে কোনো ক্ষতি নাই। পাশাপাশি এই গাছগুলো লাগিয়ে রাখছি, যে গাছগুলো যদি বড় হয় লাইরা লাগাবো। তবে গাছটা দেখছেন অনেকটা পোকে ধরছে, কোনো ব্যাপার না, এতে ওষুধ লাগবে না। পোকে উপরটা যদি পাতা পাতা খায় তাতে কিছু যায় আসে না, কারণ পোকেরও একটা জীবন আছে, পোকেও পাতা মোকা খাইয়া বেঁচে থাকে। কিন্তু গাছের গোড়াটা ঠিক থাকলে সবচেয়ে ভালো হয়। গোড়াটা যদি ঠিক থাকে পাতা যাই হোক হোক, কারণ ওগুলো বড় গাছ আস্তে আস্তে বড় হইতে থাকবো, কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, আশা করি। বাকিটা আল্লাহ ভালো জানে। তো গাছ লাগাইলে ভালো। এটা আমার নিজ হাতে লাগানো এই গাছটা, এই যে নরসিংদীর যে নরসিংদীর যে ইয়াগুলো আছে না, ওই যে কী জানি বলে ওগুলারে, দেখেন গাছটা আমার সামনে, অথচ দেখতেছি চিনতেছি কিন্তু মনে পড়তেছে না। লেচু গাছ মনে পড়ছে, লেচু গাছ নরসিংদীর থেকে এক মিয়া ভাই নিয়ে আসছিল এই যে লেচু, আমাকে উপহার দিছিল। তো আমি ওই লেচুগুলো খাইছি আর ভাবছি যে লেচু গাছ কিভাবে হয়।
নিশ্চয়ই দানা থেকে হয়, মনে হয়েছিল দানা থেকে হয়। তাই আমি ওই দানাগুলাকে মুখটা উপরের দিকে দিয়া নরম মাটির ভিতরে এমনি গাইরা দিছিলাম। ততটা বুঝতাম না আমি যে কী করলে এটা হয়, তবু মনে হয়েছিল এভাবে দিলে হইতে পারে, কিন্তু আমি দিছিলাম। দেওয়ার পর অনেকগুলা দিছিলাম, পরে হয়েছে অনেকগুলাই। এর ভিতর থেকে একটা আপনাদেরকে দেখাইলাম, দেখেন কত সুন্দর হয়েছে গাছটা, একবারে বাস্তব সত্য। দেখেন উপর থেকে না দিলে নিচ থেকে আল্লাহ দিতে পারে না। তাই আপনারা যদি উপর থেকে দেন গাছটা লাগাইয়া তাইলে হয়। ভাইবা দেখেন তো জীবনে গাছ লাগাইছেন কিনা কোনোদিন নিজ হাতে। যারা লাগাইছেন তারা তো লাগাইছেনই, কিন্তু যারা লাগান নাই কখনো তারা ভাগ্যটাকে একটু টেস্ট করে দেখেন না, লাগাইলে গাছটা কি হয় কিনা না হয়। আপনাদের কি মন চায় না একটা গাছ লাগান? একটা গাছ লাগাই আমি, যে আমার নিজে হাতে আমি একটা গাছ লাগাবো, সেই গাছটা বড় হবে, সেই গাছে ফল হবে, সে ফল আমি খাবো বা অপরকে গিফট করব। এটা কি আপনাদের মন চায় না? গাছ লাগানো যে কত একটা আনন্দ ভাই। যে গাছ লাগায় নাই কখনো সে এটা বুঝবে না কি বুঝবে জানি না, তবে লাগাইলে সে বুঝতো যে একটা গাছ লাগাইলে কতটা আনন্দ পাওয়া যায়। দূর থেকে তো দেখা যায় না। এই দেখেন এটা একটা আনার গাছ, এটা আমি লাগাইছি আনারের দানা থেকে। রাস্তা দিয়ে আসার সময় দেখি কি একটা পচা আনার এক কে জানি ফালাই দিছে। তা আমি ভাবলাম দানাগুলো খুব সুন্দর দেখা যায়, লাল লাল, তা আনারটা ফালাই দিছে কে জানি, তো পোকামাকড় এটা খাইব, তো এটা আমার আনাটা ঠিক হবো না। তো আবার ভাবলাম পোকামাকড় খাইলে তো একটুকুই খেতে পারবো পুরো, আর যদি আমি এটা নিয়ে একটা গাছে রূপান্তরিত করতে পারি তাহলে আবার যখন ফল হবে কেউ না কেউ খাইয়া যদি কিছু ফালায় ওটা তো পোকামাকড় খাইতে পারবো। তাই আমি এটা নিয়ে যায় দেখি না হয় কি না। তা আল্লাহর কি মর্জি দেখেন, আমি যেমন লাগাইছি চারাগুলো ওরকম হয়েছে। খুব ছোট্ট ছোট্ট যখন ছিল তখনকার কত একটা আনন্দ আমার লাগছিল, এখন বড় হয়েছে, এখন আনন্দটা একটু বেশি লাগে না ভাই। দেখেন আমার যদি লাগে আনন্দ লাগে, আর আল্লাহ পাক এটার ভিতরে যখন তার রহমত দিছে, তার মসজিদে যখন এটা বড় হওয়াটা শুরু হয়েছে, তখন কি আল্লাহর কাছে ভালো লাগে কি লাগে না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
ছোট তো চারা দেখে বোঝা যায় না, কিন্তু বড় হইলেও আমি একসময় ভিডিও করে আবার আপনাদেরকে দিব। তো বড় হইতে অনেক টাইম লাগবো। গাছ কিন্তু ভাই লাগাইলেই হয়ে যায় না, প্রথমে কিন্তু অল্পতেই হয়ে যায়, এটা ধীরে ধীরে হইতে হইতে একটু সময় লাগে। কোনো ব্যাপার না, আশায় থাকবেন। আশা যদি আপনার ভিতরে থাকে ভালো, তাইলে আল্লাহটা পূরণ করে দেন কোনো না কোনো একদিন। আর যদি আশাই না থাকে তাহলে পূরণ হইব কই থেকে বলেন? আশা তো থাকতেও। এই যে দেখেন পেঁপে গাছটা লাগাইছি আমি, কিন্তু এটা আল্লাহ যদি চায় ফলন দেয়, ফলন হবে, না দিলে না হবে। তবে আপনাদের যতটুকু করণীয় অতটুকু তো আমাদের করতে হবে। যেমন দেখেন, যত্ন করলে রত্ন মিলে, যত্ন না করলে কিন্তু মিলে না। তা আমাদের উপর থেকে যত্ন যতটুকু করার অতটুকু আমাদের করতে হবে, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। কারণ আল্লাহর ইচ্ছার উপরে আমাদের কারো জোর নাই। তবে আল্লাহ কারোর নিরাশ করে না, এই জিনিসটা মনে রাখবেন। আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করো বা দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি, তোমাদের যতটুকু করণীয় ততটুকু তোমরা করবা, আর বাকিটা আমি করব। আর আমি কিভাবে করব না করব সেটা আমার ব্যাপার, সেটা তোমরা ভাইব না। আসলে কিন্তু দেখেন এই যে ভিডিওটা বড় হয়ে যেতেছে, দেখেন এই যে গাছ আমরা লাগাই, কোত্থেকে যে আল্লাহ এটার ভিতরে ফল দেয়, কীভাবে যে ফলটা বড় হয়, কীভাবে যে এটার ভিতরে স্বাদ আসে, কীভাবে যেটা ভিতরে মজাটা আসে। এই যে আমরা মুখে মজা না লাগলে খাই না, ফালাই দিই। এই যে মজাটা, এই মজাটা কোত্থেকে আসে আল্লাহই ভালো জানে, কীভাবে যে আল্লাহ ওগুলা করে, ওটা কি আমাদের সম্ভব? সম্ভব না। তা আমাদের যতটুকু করা সম্ভব আমরা গাছটা লাগাবো। সবাই চেষ্টা করবেন গাছ লাগাইতে। গাছ লাগালে ভাই কোনো ক্ষতি নেই, আমি যতটুকু মনে করি আর কি, যতটুকু বুঝছি ছোটো থাকতে বড় হইয়া, যে গাছ লাগাইলেই উপকার। হয়তো আপনার হবে, নয়তো বা অন্যের হবে, হবেই হবে, উপকারই হবে, ক্ষতি হবে না। কারণ গাছের দেখেন, গাছ লাগাইলে কত একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। দেখেন এই যে গাছে গাছের একটা পরিবেশ কত সুন্দর। যারা শহরে আছেন তারা বুঝতে পারবেন যে গাছ না থাকলে কেমন লাগে। একটা গাছের তলে বসলেও ভালো লাগে ভাই, একটা ঠান্ডা আবহাওয়া। রোদের থেকে কাজকাম করে যখন আমরা ক্ষেতের থেকে কাজকাম করে যখন বাড়িতে আসি, আইসা যখন খাবার দাবার একটু দেরি হয়, তো গাছের তলে বসে একটু জিরাইয়া নিই, কত একটা ভালো লাগে। তো গাছ লাগাইবেন বেশি বেশি, আশা করি সবাই গাছের প্রতি একটা মনোযোগ দেবেন। দেখেন যে যেই কাজই করি না কেন, যেই কাজই করি, অবশেষে এসে কিন্তু সেই গাছের খাবারটাই আমাদের খাইতে হয়। তাহলে গাছ লাগাইলে আরও ভালো হয়। আপনার গাছের ফলটা যদি আপনি খান, কত সুন্দর একটা টাটকা ফল খাইলেন, আলহামদুলিল্লাহ মন থেকে চলে আসবে।
আর যদি কিনা খান তো ওইটা কবে পারছে আর কবে বাজারজাত করছে আর কবে বাজারে আনছে আর কবে বাজারের লোকটা আবার বিক্রি করছে, তারপরে কিনে আনছেন, তারপরে খাইলেন ওই খাবারটা। আর নিজের হাতে গাছের থেকে পাইরে একটা খাবার খাইলেন বা বাচ্চাকে বললেন যাও একটা ফল নিয়ে আসো, তখন বাচ্চাটা পাইরা নিয়ে আসলো গাছের থেকে, ধুইয়া মুইয়া পা পরিষ্কার করে আপনারা সবাই মিলে খাইলেন বা আশেপাশে মানুষকে দিলেন। এই যে একটা টাটকা খাবার খাইলেন, এটা কি আপনারা বাজার থেকে পাইবেন? আপনারা বিবেচনা করবেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাইবেন। তবে আমি কমেন্টের এই রিপ্লাইটা একটু কমই দিই, কারণ আমি এই জ্ঞানের ক্ষেত্রে আমি খুবই নর্মাল, কাঁচা, মানে অতটা জ্ঞান আমার নাই, আর আমি কমেন্টের উত্তরটা সহজে দিতে পারি না ভাই, কারণ আমার অন্য অন্য কাজ আছে, আমি সবসময় কাজ নিয়ে টেনশনে থাকি। তো এইসব ভিডিও দেওয়া কিন্তু ভাই আমার অ্যাকচুয়ালি কাজ না, কিন্তু এখন ভাবলাম যে মানুষেরও তো উপকার হইব, মানুষের যদি ভিডিওটা দেখা গাছ গাছলা লাগায়, আমি যেমন লাগাইছি মানুষেও লাগাক। দেখেন অনেক সময় মনে থাকে না, তো কী হয়, ভিডিও যদি আপনি যদি ডাউনলোড করে রাখেন তাহলে ওই ভিডিওটা দেখলে আপনার এই গাছের কথাটা মনে পড়ে যাবে। গাছ লাগাবেন ভাই, গাছ লাগালে কোনো ক্ষতি নেই, এতে আপনার নিজেরই উপকার, দেশের সবার উপকার, সেটা বলতে গেলে অনেক কথা হবে, তবে নিজের উপকার হয় এটা তো অন্তত বুঝবেন, নিজের উপকার হয়, ওইদিকে তাকাই গাছ লাগাবেন।